আপনারা দেখছেন হ্যালো প্রবাসী বন্ধু টিভি।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাজীব ইউএসএ থেকে। আগামী তেরোই November বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় আমার একটি গান HPB TV USA থেকে রিলিজ হচ্ছে। আপনারা গানটি দেখবেন, সাপোর্ট করবেন। আমি চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য। আপনার আমার এই গানটা যদি আপনাদের ভালোবাসার সমর্থন পায় তবে আমি নিজেকে সার্থক বলে মনে করব। গানটির সুর এবং রচনা করেছেন আটনমাল মুন, কোরিওগ্রাফিতে আছেন ইউসুফ খান, ক্যামেরা পার্সনে আছেন সুমন শেখ, আর আমার সাথে ভিডিও সঙে অভিনয় করেছেন সানিয়া লাজুক। প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমাদের YouTube channel H P B T V Washington U S A. আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।